গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে হচ্ছে পাক্কা 9টা। তো এখন থেকে আজকের বকবকটা আমি স্টার্ট করলাম। কালকে সোমবার ছিল, কালকে কোনো রকম ভিডিও করতে পারিনি। কালকে কি বলবো, এতটাই ব্যস্ত ছিলাম যে কোনো রকম ভিডিও করতে পারিনি। আবার মাও যে টুকিটাকি ভিডিও করে সেটা মাও করতে পারেনি, কেন মায়ের ফোনে পুরো মেমোরি পুরো ফুল হয়ে গেছিলো, মাও টুকটাক কোনো ভিডিওই করতে পারেনি। তাই কালকের দিনটা পুরোটাই আমাদের নষ্ট, কোনো ভিডিওই হয়নি। তো যাক, আজকে থেকে আবার নতুন করে দিন, ভালো করে দিন শুরু করলাম। না, আশা করি দিনটা ভালোই যাবে। আর এই আজকে জানেন তো ননিরা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, মানে এখনও ওঠানো হয়নি ওদেরকে। হ্যাঁ, সময় পায়নি মা, একটার পর একটা করেই যাচ্ছে। আর এই যে মা একটার পর একটা করে যাচ্ছে, এই যে এখন রান্না করছে। মা রান্নাটা আগে করে নিচ্ছ নাকি চটপট করে তারপর তুলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টমেটো।
হ্যাঁ, বুঝতেই পেরেছি। তো মা আজকে রান্না করছে কি বলুন তো, আজকে তো মঙ্গলবার নিরামিষ হয়েছে, বিউলির ডাল, এটা হচ্ছে পাঁপড় ভাজা, ওখানে হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা তাই তো, আর ওই দিকে হচ্ছে বড়া ভাজা,
ওই তো মঙ্গলবার। আর এদিকে যে আলু সিদ্ধ করা আছে মাখা।
এই যে আলু মাখা হবে,
হ্যাঁ, বিউলি ডালের সাথে আলু ভাতে না হলে ভালো লাগে না, আলু ভাতে আলু পোস্ত।
আলু পোস্ত, হ্যাঁ নাহলে ভাল লাগে না।
হ্যাঁ, ভালো লাগে।
আর এইদিকে কিন্তু আমার ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছে, এই যে আমার ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছে। আর এই যে ফ্রিজের ওপরে ডালও ঠান্ডা করতে দিয়েছে। এই ডাল একদম ঠান্ডা করে তবেই আমাকে নিয়ে যেতে হবে, নাহলে আমি যখন যেই টাইমটাতে খাবো পুরো ডাল একদম নষ্ট হয়ে যায়। সেই দুঃখে আমি ডালই নিই না, সত্যি ডালই নিই না, মানে যেরমভাবেই নিয়ে যাই না কেন ডাল পুরো নষ্ট হয়ে যায়। তো কিন্তু মাঝে মাঝে তো ডাল খেতে ইচ্ছা করে না, তাই না? আর রবিবার দিনকে একদিন ছুটি পেলে কত কিছু খাবো, কত কিছু খাওয়া যায় একদিন ছুটি পেলে। আর যাও বা এই রবিবার দিনকে বাপরে বাপ, মানে কি বলবো, ওই সেই ঘর ফর ঝাড়াঝাড়ি করে আমি যে ওই যে বললাম না যে মানে খেতে খেতেই তো হয়ে গেল 4টে, ওই একবারই খেয়েছি, রাত্রিবেলা আর কিচ্ছু খাইনি। কেন দুপুরে যেটা খেয়েছিলাম এত অবেলায় খেয়েছি, পেট পুরো আমার একদম হাইডাই হাইডাই করছিল। আর ওই জন্য না একদম অল্প করে খেয়ে, মানে রাত্রিবেলা আর খাইনি, স্কিপ করে গেছি। তো যাক, যেইগুলো রান্নাবান্না ছিল কাল আর রান্নাবান্না করতে লাগেনি, সেইগুলো কালকেও পুরো হয়ে গেছে। তো দিনটা শুরু করে দিলাম। আর ননিরা বেচারা এখনও ঘুমাচ্ছে, ঘন্টু বাবা ঘন্টু মা দুজনেই স্কুলে চলে গেছে। আর এই দিকটা মা করে ঠাকুরগুলোকে আগে তুলে দেয়, কিন্তু আজকে রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছে, সেরে নিয়ে তারপর ঠাকুরগুলোকে তুলবে। আবার ঘন্টু বাবাও চলে আসবে।
2 ঘন্টার জন্য স্কুল, কতক্ষণ আর স্কুলে থাকবে। তো চলুন বন্ধুরা সাথে থাকুন, আর সারাদিন কি হচ্ছে না হচ্ছে যদি হয়। আর কালকে মায়ের ফোনটা একটুখানি প্রবলেম করেছিল বলে আর হয়নি, আজকে দেখা যাক, যদি হয় তাহলে অবশ্যই শেয়ার করব।
শুভ সকাল বন্ধুরা, দেখো ফার্স্টে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আগে দেখাই রান্নাঘরটা হালটা কীরকম, তাড়াহুড়া করে রান্না করছি। দেখো অগোছানো অগোছানো হয়ে রয়েছে। নাতি নাতনিকে আজকে টিফিনে করে দিয়েছিলাম পাউরুটি মাখন, আর মেয়েকেও গুছিয়ে গাছিয়ে দিয়েছি, মেয়েও বেরিয়ে গেছে, নাতি নাতনিও বেরিয়ে গেছে। দেখো রান্নাঘরটা হালটা দেখেছো কীরকম তাড়াহুড়া তাড়াহুড়া করে করেছি। এই দেখো তার মধ্যে রান্নাও করা হয়ে গেছে, মেয়েকে গুছিয়ে দিলাম। এই যে প্রেশার কুকারে হয়েছে বিউলির ডাল, আর এখানে হচ্ছে পটল ভাজা, আর এখানে পটল ভাজার পর হবে বেগুন ভাজা, এখানে আলুর খোসার বড়া হচ্ছে, এখানে ভাতও হয়ে গেছে। আর এইখানে দেখো আলু সিদ্ধ আছে, অর্ধেক মেয়েকে মেখে দিয়েছি, আর বাদ বাকিটা রয়েছে উচ্ছে ভাজাও বাদ বাকি রয়েছে, পরে করব। তাহলে রান্না করতে করতে রান্নাঘরটা গুছিয়েও ফেলি, তারপরে তোমাদেরকে দেখাবো রান্নাঘরটা কীরকম গুছিয়ে ফেলেছি আর রান্নাটা কি করেছি। আবার পরে আসবো। দেখো বন্ধুরা রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি গোছানো হয়ে গেছে। আজকে কিন্তু বোতল ভরা হয়নি, রান্না করতে করতে বোতল ভরি অন্যদিন, কিন্তু আজকে বোতল ভরা হয়নি। নাতির বোতলও পরিষ্কার করা হয়নি, থাক ওইগুলো পরে করলেও হবে। এই রান্নাঘর গুছাতে গুছাতে আমার রান্না বান্নাও কিন্তু হয়ে গেল। মঙ্গলবারে রান্না বান্না, মঙ্গলবারে তো আমরা নিরামিষই খাই। তাহলে দেখাই তোমাদেরকে কি রান্না করলাম আজকে। ফার্স্টে দেখাই সাদা ভাত, আর তার সাথে করেছি আলুর খোসার বড়া, আর নাতনির জন্য করেছি পাঁপড় ভাজা। ও নিরামিষ হলে পাঁপড় বড়া লাগে। আর করেছি আজকে বিউলির ডাল, মৌরি ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি পাতলা করে বিউলির ডাল, আর পটল ভাজা, বেগুন ভাজা, আর উচ্ছে ভাজা। আর বিউলির ডালের সাথে চলে কিন্তু আলু পোস্ত আর আলু ভাতে। আমি আলু পোস্ত করিনি, আলু ভাতে করেছি। আলু ভাতেটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা তেল দিয়ে, নুন দিয়ে মেখেছি। আর নাতির জন্য কিন্তু মাখিনি, কেন ও তো ঝাল খেতে পারে না, ও ভাতের সাথে ডালের সাথে আলুর সাথে মেখে ওকে খাইয়ে দেবো। আর সঙ্গে বেগুন ভাজা যদি খায় বেগুন ভাজা খাবে।
ও মা, ব্যাগে কি আছে গো?
হ্যাঁ দেখি কি এনেছে, দেখিনি আমি।
তেল আছে? তেল এটা কি?
ও এটা ময়দা, এটা ময়দা, এটা
ময়দা। আটা এখন খাবো না আমরা?
হ্যাঁ আটা, তারপরে এটা হচ্ছে হ্যাঁ সাদা তেল, মানে হ্যাঁ হ্যাঁ।
তেল, ভেজিটেবল অয়েল।
আর এটা হচ্ছে নুন, নুন। এগুলো মাসের মাল, কিন্তু মাসে আবার লাগে, পরে লাগে, দু প্যাকেট করে করে এনেছে।
এগুলোই এনেছে।
এগুলো এনেছে তাহলে বন্ধুরা, মাসের মাল কিন্তু অর্ধেক এখনো লাগে লাগে, তাহলে গুছিয়ে রেখে দিই।
ও মা, এটা কি গো?
আরে এটা কানাইয়ের জামা, নতুন জামা, না ফিট হয়েছে, দেখ না এটা খুলে গেছে।
হয়নি ফিট? এ মা,
নতুন জামা এই লেসটা খুলে গেছে, তাই বসে বসে এখন কাজ নেই তো, সব হয়ে গেছে বলে ভাই ঘুমাচ্ছে বলে জামাটা সেলাই করে দিচ্ছি, সেলাই করে দিচ্ছি। একদম নতুন জামা, একদম খুলে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সকালে পুজো দিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি কেন, ফোনটা খুব ডিস্টার্ব করছে। এখন নাতনি একটু ঠিক করে দিল, তাই তোমাদেরকে কিভাবে পুজো দিয়েছিলাম তাই দেখিয়ে দিচ্ছি। দেখো সকালে পুজো দিয়েছি তো, গাছের ফুল হলে কি হবে, সব শুকিয়ে গেছে, দেখো শুকিয়ে গেছে। এখন সব সমস্ত ঠাকুরের ফুলগুলো পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে দিয়ে সন্ধে দেবো। এই যে খেপিমাকেও রোজকার মতন মুছে সিঁদুর পরিয়ে ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছিলাম। ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে বেলপাতা নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো দিয়েছি। সব ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিয়েছি আজকে। মামুনিকে দিয়ে ফুল আনিয়েছিলাম আর ভোগে দিয়েছিলাম জল আর মিশ্রি। আজকে হচ্ছে মঙ্গলবার, বজরংবলীর বার। বজরংবলীকেও জবা ফুল দিয়ে সিঁদুরের টিকা দিয়ে পুজো দিয়েছিলাম, ভোগে একই ভোগ দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে তোমার কানাই, বোজো, গপু, ওদেরকেও রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছিলাম। ফুলগুলো এখন পরিষ্কার করে দিয়েছি। রাধা গোবিন্দকেও তাই, বলরাম, সুভদ্রা, জগন্নাথকেও তাই রোজকার মতন একইভাবে পুজো দিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, ননী সোনাকেও রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছিলাম। কিন্তু ফুল তুলসীগুলো সমস্ত পরিষ্কার করে দিলাম সন্ধ্যের আগে। তাই ননী সোনাকে তোমরা ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। তাহলে চলো বন্ধুরা, এখন সন্ধে ভোগ দিয়ে সন্ধে আরতি করে সন্ধেটা দিয়ে দিই, আবার পরে আসবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে দেখুন একদম ফ্রেশ হয়ে গেছি। আর মানে ফোনটা চার্জ হচ্ছিল বলে এতক্ষণ ভিডিও করতে পারিনি। এখন ঘড়িতে বাজে হচ্ছে 8টা। আজকে অফিস থেকে বাড়িতে ফিরেছি হচ্ছে 6:30 নাগাদ, একটু লেট হয়ে গেছে। আর তার মধ্যে হচ্ছে যা বৃষ্টি শুরু হয়েছে, মানে বৃষ্টিটা মনে হচ্ছে এবছরে পুজোতেও খুব জ্বালাবে, জানি না বাবা কি, সারা মানে বৃষ্টি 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 হয়েই যাচ্ছে, একটুও থামছে না। আর এখন 8টা বেজে গেছে, ভাবছি একটু লাইভ করব। তার আগে কিছু আমি অর্ডার দিয়েছি। অর্ডার বলতে গেলে মানে কিছু অনলাইনে আর কি ওই মুদিখানার দোকানের কিছু অর্ডার দিয়েছি, ওটা আসুক, ওটা এসে যাওয়ার পরে লাইভ করবো, নালে আমাকেই তো ফোন করবে, কারণ আমার মোবাইল থেকে অর্ডার দিয়েছি, তাই জন্য এখন লাইভটা করলে আবার ফোনটা করতে হবে, ওই জন্য ওটা জিনিসটা এসে গেলে তারপর লাইভ করব। আর আজকে মায়ের ফোনটারও এত সমস্যা হচ্ছিলো, এখন ঠিক করে দিলাম। এই যে দেখো বাস বাস দেখাচ্ছে, অত সামনে যায় না, লাগবে ওদের, লাগবে লাগবে লাগবে। আর চারিদিকে জামা কাপড় ঝুলঝুল ঝুলঝুল করছে। বর্ষাকাল না এটা ভাদ্র মাস না কি, কিছুতেই কিছু বোঝা যাচ্ছে। এই যে ঘন্টু বাবা, ও ঘন্টু একটু ঘড়িটা দেখাও। ঘন্টু বাবা কিন্তু হাতে ঘড়ি পরে ঘুরছে। হ্যাঁ এই যে, এই দাঁড়াও ঠিক করে দেখাও। এই যে হাতে ঘড়ি পরে ঘুরছে, এই যে, এই টাচ করো, টাচ করো, ওই যে ও টাচ করলেই আবার জ্বলছে। ভালো হয়েছে বাবা, তোমার পছন্দ হয়েছে? এই ঘড়িটার জন্য মানে কালকে থেকে কি কান্না। আর ঘড়িটা যে দোকানটাতে পাওয়া যাচ্ছিল সেই দোকানটা কালকে বন্ধ ছিল কোনো কারণে, আর কালকে পাইনি বলে কি কান্না ঘন্টু বাবা। তাই আজকে ওকে নিয়ে যায়নি, এমনি আগে দোকান থেকে দেখে এসছে যে ঘড়িটা পাওয়া যাচ্ছে, মানে দোকানটা খুলেছে কি না, তারপর ঘড়িটা কিনে নিয়ে এসছে। তো এই যে বন্ধুরা ডেলিভারি দিয়ে গেছে। হ্যাঁ তো মা এখন রেডি হচ্ছে, দেখাবে না মা?
হ্যাঁ, ভিডিও করতে হয় তো। আবার ওড়না গায়ে না দিলে অনেকে অনেক কিছু বলে।
ভিডিও করতে।
ওই যে একজন ভিডিও করে রূপার মা বলে আমার বয়স হয়ে গেছে, আমি ওড়না না গায়ে দিলেও হবে, আমার সাত কাল গিয়ে এক কাল ঠেকেছে। তোমরা কি গো, তোমার মেয়েরা ওড়না দেয় না, তুমি ওড়না দাও না। এই যে গপু ঘড়ি কিনেছে, হ্যাঁ পুজোর ঘড়ি কিনেছে, যে পরিয়ে দিই। তোমরা দেখেছো বন্ধু? দেখো বলেছে বন্ধুদের দেখিয়েছে বাবা কালকে থেকে কি বায়না, ও কি বোঝে?
আর এই যে এখানে মাল এসছে, কি কি এসছে দাঁড়ান দেখাচ্ছে, দুটো ব্যাগে করে এসছে।
হ্যাঁ
হ্যাঁ তুমি এখানটা বসো, আমার কাছে এখানে বসো, হ্যাঁ এখানে বসো, চুপ করে বসো। হ্যাঁ এবার দেখাচ্ছে, এটা হচ্ছে সাবান,
সাবান গায়ে মাখা,
এটা হচ্ছে চা, দার্জিলিং ব্ল্যাক টি।
এটা সিল করা আছে।
হ্যাঁ এটা হচ্ছে দার্জিলিং ব্ল্যাক টি। সকালবেলা তো লাল চা খাই, তাই চাটা একটু ভালো না খেলে হয় না। আর এবারে আনালাম হচ্ছে ওটস, এই যে ওটসটাই আনালাম।
মানুষ কি না খায়, এসব কোনোদিন খাইনি।
হ্যাঁ এটা কি বলতো মা, গোলা রুটির মতনও করতে পারবে, রুটির মতনও করতে পারবে।
ওটা ভেজে গুঁড়ো করে রাখবো ওটা।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের সবারই হয়ে যাবে, কেননা এখন না ময়দা খেতে একদম বারণ করছে জানেন তো। আর আমরা গোলা রুটি খাই, আর ঘন্টু বাবা ভালোবাসে গোলা রুটি, মেয়ে ভালোবাসে, ওই জন্য এই ওটস দিয়ে গোলা রুটি হবে।
মেয়ে ভালোবাসে,
আর ওটসের গোলা রুটি সব দিয়ে হবে।
গাজর দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে।
আর কি কি আছে দেখাও।
এটা হচ্ছে ঝুরি ভাজা মনে হয়।
ভুজিয়া, হ্যাঁ ভুজিয়া, ভুজিয়া। এসব চুটুর পুটুর খাবার একটু সন্ধেবেলা খেতে লাগে, তাই না?
এটা হচ্ছে চানাচুর।
চানাচুর।
বাবা, জোয়ান ছেলে মৌরি ধরেছিস, পুরো দোকান নিয়ে চলে এসেছে।
মৌরির প্যাকেট।
হ্যাঁ বাবা, কি মৌরি খেতাম, মৌরি খেতে খেতে দাঁতগুলো সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে সাবান,
সাবান রোজকার জিনিস এটা। হ্যাঁ সাবান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দু প্যাকেট।
সাবান, সাবান। তো এই হলো কি বাজার। হ্যাঁ, এইটুকুনি জিনিস, হ্যাঁ 2 প্যাকেট 2 কেজি সারা মাস আমাদের হয়ে যায়, বলো মা।
হ্যাঁ,
আর এই যে চা পাতাটা আমি জানি না কেমন হবে, আমি ফিডব্যাকে দেখলাম খুব ভালো, কিন্তু এইটুকুনি চা পাতার বন্ধুরা অনেকটা দাম, জানি না কতটা ভালো হবে। এটা কালকে খেয়ে সকালে খেয়ে জানাবো
দাম নিয়েছে ঠিকই, যে যেন ভালো হয় খেতে।
ভালো হয়।
সারাদিনে একবারই চা খাই আমরা, বারবার করে খুটুর খুটুর করে চা খাই না, একবারই খাই, এক কাপ চা খাই আমরা বড় কাপের।
একটু ভালো না হলে ভালো হয় না, বলো মা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই হলো গিয়ে মানে কি বলবো বাজার। হ্যাঁ, আর এই বাজারেরই কি দাম, এইটুকুনি জিনিসের দাম কত দাম। কিন্তু কি করবো, ময়দাটা না ডাক্তাররা একদম অ্যাভয়েড করতে বলছে, তাই ময়দার বদলেই এই ওটসটা এবার থেকে শুরু করলাম, বলো মা।
তাও ময়দা আনিয়েছি, তাও ময়দা আনিয়েছি কেন ছেলে মেয়েরা, নাতনি আবার ময়দা গোলা রুটি ভালোবাসে, লুচি পরোটা ভালোবাসে, ওই জন্য আনিয়ে রেখেছি ময়দা।
এটা দিয়েও হবে, এটা দিয়েও হবে।
হ্যাঁ, এটা দিয়েও হবে,
যাক, আমার তো ময়দা খাওয়া একদমই বারণ করে দিয়েছে ডাক্তার, ওই জন্য আমি ভাবছি এই ওটসেরই রুটি, মানে পরোটা হোক কি গোলা রুটি হোক, এটাই খাবো। আর কি করব, হ্যাঁ এমনিও খাওয়া যায়, টক দই দিয়ে খাওয়া যায়, হ্যাঁ তারপরে দুধ দিয়ে খাওয়া যায়, হ্যাঁ অনেক কিছু করেই খাওয়া যায়, খিচুড়ির মতন করে খাওয়া যায়।
বা এমনিও খাওয়া যাবে তো, টক দই দিয়ে খাওয়া যাবে, ফল টল দিয়ে খাওয়া যাবে।
তো চাটা আনার পরে আর লোভ সামলাতে পারলাম না, বলো মা।
না
হ্যাঁ একটুখানি খেতে খুব ইচ্ছা করলো। আর চায়ের পাতাগুলো এই যে ভেতরে আছে, দেখাতে পাচ্ছি কিনা, পুরো মানে একদম বড় বড়, খুবই বড় বড়, আর স্মেলটাও খুব সুন্দর। এই দেখুন কত বড় বড়। তো লোভ সামলাতে পারলাম না, তাই মাকে বললাম একটুখানি করে দেখো তো মা এক কাপ মতন কেমন হয়। কি বলুন তো ব্যাপারটা, যতটা দাম নিয়েছে সেই হিসাবে দেখছি জিনিসের গুণটা কতটা। হ্যাঁ মানে দাম অনুযায়ী কি কোয়ালিটিটাও কি ঠিক, তাহলে মনটা খুব ভালো লাগবে। আর যদি দেখা যায় যে মানে কি বলবো দামটাই নিল, কোয়ালিটির দিক থেকে একদম বিগ জিরো, তাহলে আর মনটা ভালো লাগবে না। তো এই দেখুন বন্ধুরা, চাটা কিন্তু হয়ে গেছে, আর কালারটা দেখতে পাচ্ছেন কি দারুণ, আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর আসছে। শুধু খেয়ে বলতে হবে, কিন্তু খেতে পাচ্ছি না, প্রচন্ড গরম, জিভ ফিভ পুড়ে যাবে। দারুণ সুন্দর স্মেল, দারুণ খেতে। যারা লাল চা খান তারা আমি বলবো যে একবার এইটা একবার খেয়ে দেখুন, দারুণ খেতে। অনেকে লাল চা খায় না, অনেকে বলে লাল চাটা কি দুধ চাটাই, কিন্তু দুধ চা কিন্তু খুব ক্ষতিকর করে শরীরে, কিন্তু দারুণ টেস্ট। মানে অনেক দিন বাদে একটা এরকম মানে সকালবেলা না মনটা একদম ভরে যাবে এই চাটা খেলে।
এই যে রাতে ডিনার শুরু হয়ে গেল বল। হ্যাঁ, আর ডিনারে খাচ্ছে হচ্ছে রুটি আর হচ্ছে আলুর তরকারি, আর ও খাচ্ছে হচ্ছে ভাত। হ্যাঁ মা, একদম খেতে চায় না।
ও রুটি খেতে চায় না একদম না।
ঘড়িতে বাজে হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি। তো এই আর আমি একটু পরে খাবো। তো এখানে কিন্তু ভিডিওটাকে আমি এন্ড করে দেবো, আর বেশি বড় করব না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আর এই অবধি যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন টাটা বন্ধুরা।